রনে বনে জলে জঙ্গলে মানুষের সব সমস্যার মঙ্গলে ধ্যান করিলাম ভঙ্গ একুশটি বছর পর হাওয়া থেকে নেমে আসলাম মাটির উপর। <laughs> হক মৌলা। আলিবালি ছালি দেয়া, বাসি চুলার কালি দিয়া, ভুয়া মন্ত্র পড়িয়া শক্ত করে ধরিয়া মুক্ত করিলাম আস্তরে। আয় আয় চলে এই বাবার দরবারে। হক মৌলা।
আমি কে? আমি কোথায় ছিলাম এতদিন? আমার কি হয়েছে?
ভয় পাস না বাছা, ওদিকে ঘোরা তোর পাছা। বাছা, তুই কি আমাকে চিনতে পেরেছিস?
না বোকাচোদা, তুই কিডা?
চুপ কর নাদান বালক। আমি দরি বাবা, আর তুই আমার সফর সঙ্গী, অর্থাৎ তোকে আমি রেখেছি আমার সেবার জন্য। থাম থাম, তোর স্মৃতিশক্তি তোকে আগে ফিরিয়ে দিই। হিং ব্রিং সিং সাই, নুনুর মাথায় কিচ্ছু নাই। আয় আয় তোর স্মৃতিশক্তি আয়।
বাবা বাবা দরি বাবা জয়, দরি বাবা জয়।
এবার সবকিছু ভালো করে বুঝতে পারছিস তো বাছা?
হ্যাঁ বাবা, এখন সবকিছু ফকফকা, একদম কাদার মতো ক্লিয়ার।
হে আমার বিশ্বস্ত বাছা, একুশ বছর পর দরি বাবার সম্মুখীন হওয়ার জন্য তোকে স্বাগতম।
বাবা, আপনার সেবা করার সুযোগ দিন বাবা।
তুই হয়তো ইতিমধ্যে জানতে পেরেছিস, একুশ বছর আগে আমরা এই এলাকাতে এসেছিলাম। আজ আবার দীর্ঘ একুশ বছর পর এই এলাকাতে আসলাম এলাকাবাসীর মঙ্গল কামনার জন্য।
আচ্ছা বাবা, তাহলে ওই একুশটি বছর কোথায় ছিলাম?
কেন ফ্রিজে? আরে হ্যাঁ হ্যাঁ বাছা, তোকে একুশটি বছর ফ্রিজে রেখেছিলাম। দেখছিস না তুই এখনো টাটকা আছিস, না পেকেছে চুল, না পেকেছে দাড়ি, আর বয়সটা তো বাড়েইনি, এমনকি তোর একটা চুলও পাকিনি।
তাই তো বাবা, কিন্তু আমার বগলে চুল বড় হলো কিভাবে বাবা?
কই দেখি। হুম, তাই তো, দাড়ি নাই, গোপ নাই, বগলে এক পাজা চুল। হয়তো একটু লোডশেডিং হয়েছিল, এই ফাঁকে বেড়েছে তোর বগলের চুল।
তাই হবে বাবা।
শোন বাছা, একুশ বছর ছিলাম ধ্যানে, সময় কাটিয়েছি জ্ঞান অর্জনে। ধ্যান হয়েছে, জ্ঞান হয়েছে, প্রয়োগ করা বাকি। এলাকাবাসীদের খবর দে, আমি যেন অনাহারে না থাকি।
ঠিক আছে বাবা, আমি এলাকাবাসীদের খবর দিচ্ছি।
থাম বাছা থাম। ইলি বিলি ছিলি ছা, ডাইন কোনাদি বাড়া যা, আয় চলে আয় আমার হাতে, যেতে হবে আমার বাসার সাথে।
এই নে ঢোল, যা এলাকাবাসীদের খবর দে।
ঠিক আছে বাবা, তাহলে আমি গেলাম। শুনেন শুনেন গ্রামবাসী, শুনেন প্রিয় ভাই বোনেরা, আপনারা জেনে খুবই অবাক হবেন যে দীর্ঘ একুশ বছর পর আবার সে বটেশ্বরী মাঠে দরি বাবার আগমন ঘটেছে। আগামীকাল রোজ শুক্রবার সূর্য উদয় হওয়ার পরপরই দরি বাবা তার ব্যক্তিগত স্থানে এলাকাবাসীদের সাথে সাক্ষাৎ করিবে। যার যা সমস্যা আছে সবাই সমাধানের জন্য দরি বাবার দরবারে চলে আসুন। একটি বিশেষ ঘোষণা,
কি অবস্থা বলো দেখে, কত দাম নাই। হ্যাঁ, টাকা তেরো কেজি। হ্যাঁ, এই ঢোল বাড়ছে কিটা ভাই আমার এলাকায় এখন? হ্যাঁ, এই যে দরি বাবা আছে, দরি বাবা দেখার জন্য ধানটা ছটফট ছটফট করছে।
এই দরি বাবা আজ বলে দরি বাবা ঢোল বাড়িছে।
ওই দরি বাবা কই? হ্যাঁ, আরে দরি বাবা চেলা নাকি? ও ভাই, কি কিসের কি বাজাচ্ছেন?
দীর্ঘ একুশ বছর পর আবার দরি বাবা এসেছে সে বটেশ্বরী মাঠের নিচে।
তাই নাকি? দরি বাবা আবার এসেছে আমার এলাকায়? হ্যাঁ, এ তো বিরাট খুশির খবর।
দরি বাবা কি দেখতে আগের মতোই মোটা আছে?
হ্যাঁ, আগের মতোই আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে একটা খাসি খায় এখনো কি সে জীবিত বেঁচে আছে না মরে গেছে?
দড়ি বাবা।
হ্যাঁ, এখনো জীবিত আছে।
এটা বিশাল ব্যাপার সেবার।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাই, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আবার দরি বাবার কাছে যাইতে পারেন। আমি খুব ব্যস্ত আছি, আমাকে এই পাড়া শেষ করতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কালু ভাই, ভুয়া টিভির পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি আপনাদের সুপরিচিত সেই বটেশ্বরী মাঠের মাঝখানে। আর হ্যাঁ, আপনারা হয়তো জানেন যে দীর্ঘ একুশ বছর আগেই হঠাৎ করে সেই মোটা সোটা কালো ভয়ঙ্কর দানবের মতো দরি বাবা উধাও হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, আপনারা এটা জেনে খুশি হবেন যে সেই দরি বাবার কিন্তু আগমন ঘটেছে। আর হ্যাঁ, সেটা কিন্তু এই বটেশ্বরী মাঠের মাঝখানে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি সেই দরি বাবার বিশ্বস্ত চেলা। আপনার নামটা কি?
নাম টাম বলার সময় নাই, আমার প্রচুর কাজ আছে।
আচ্ছা ভাই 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 একটু শোনান শোনান। আচ্ছা বলছিলাম যে এই যে দীর্ঘ একুশ বছর পরে যে দরি বাবা আসলো, কিন্তু দরি বাবা ছিল কোথায় এতদিন?
কোথায় ছিল? তিনি ধ্যানে ছিলেন। আর আমার প্রচুর কাজ আছে, আপনি থাকেন।
আচ্ছা ভাই শোনেন শোনেন ভাই শোনেন, আমি বলছিলাম যে আপনার এই যে দরি বাবা, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, হ্যাঁ, আমি একটা নিউজ করে দিব, যার কারণে মনে করেন যে দরি বাবা সারা বিশ্বে, ঠিক আছে, তিনি ভাইরাল হয়ে যাবে। আপনি একটু আমাকে দরি বাবার সঙ্গে নিয়ে চলেন, আমি একটা ইন্টারভিউ নেব,
মানে আমি ঘরে বসে তিনি ভাইরাল হয়ে যাবে,
একেবারে পুরো ভাইরাল, সারা বিশ্বে তো আগে ভাইরাল করে দেবো।
তাহলে তো ভালোই হয়।
চলেন ভাই, আমার ভুয়া টিভির ভক্ত হয়।
তাহলে শুরু করি।
ও আর হ্যাঁ, আপনারা দরি বাবা শেষ পর্যন্ত দেখতে আমাদের সঙ্গে থাকুন, ভুয়া টিভির সঙ্গে থাকুন।
আরে তুই কি যাবি আমার সাথে? না গেলে আমি থাকে, তুমি চলে গেল।
আরে ভাই চলেন, আপনি এত রাগী মানুষ ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কালু ভাই ভুয়া টিভির পক্ষ থেকে আবারও সকলকে জানাই স্বাগতম। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি আপনাদের সেই সুপরিচিত বটেশ্বরী মাঠের মাঝখানে। আপনারা ইতিমধ্যে হয়তো জানতে পেরেছেন যে বটেশ্বরী মাঠের সেই ভাইরাল দরি বাবা বা প্রচলিত দরি বাবা কিন্তু আবারও এই বটেশ্বরী মাঠে আগমন ঘটেছে। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে আমার বাম পাশে আছেন সেই দরি বাবা। বাবা, আপনি কি শুনতে পাচ্ছেন?
না না, বাবা এখন ধ্যানে আছে, বাবা এখন কথা বলতে পারবে না।
এই তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে দরি বাবা ধ্যানে আছেন। বাবা, আপনি কি শুনতে পাচ্ছেন? এই যে,
ওই তুই জানিস না বাবা পুরুষ মানুষের স্পর্শ পছন্দ করে না?
আচ্ছা যাই হোক, বাবা শুনছেন? বাবা, এই যে দরি বাবা, দরি বাবা, দরি বাবা, আপনি শুনতে পাচ্ছেন?
গায়ে টাচ দিবি না।
কিরে তুই তুই আমার ধ্যান ভঙ্গ করলি? হ্যাঁ, কে তুই? কে, কোথা থেকে এসেছিস তুই?
বাবা, বাবা আমি তো বাবা আমি হচ্ছে ভুয়া টিভির রিপোর্টার। বাবা আমি আসছিলাম যে বাবা আপনি তো এই গ্রামগঞ্জে খুব প্রচলিত আছেন, মানে আপনাকে সবাই সবাই মানে। বাবা আমি চাচ্ছিলাম যে বহির্বিশ্বে মানে দেশের বাহিরেও আপনার নাম গাম ছড়িয়ে দিতে। বাবা
কে তুই? কে তুই? আমার নাম কাম কিভাবে ছড়িবি? হ্যাঁ, এই যে ইন্ডিয়ার মোদি, সে আগে সাবেস্তক, এই আমার কাছ থেকে এসে এই যে আমার সেই গাছ, এই গাছ নিয়ে গিয়ে এখন সে সে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হয়ে গেছে। তুই কিভাবে আমার প্রচার প্রচারণা করবি?
বাবা একটু যদি কথা বলতেন বাবা।
তোর সাথে কোনো কথা নাই, যা তুই যা, যা এখান থেকে যা বেটা।
যা যা।
বাবা বাবা আপনি এতদিন কোথায় ছিলেন বাবা? আপনাকে আমি কত খুঁজেছি বাবা, আপনি কোথায় ছিলেন বাবা এতদিন? বাবা আপনি আমাকে বাঁচান বাবা, আপনি আমাকে বাঁচান।
বেয়াদব ছেলে, ওই একুশ বছর আগে তুই আমার কথা অমান্য করেছিস। যা তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তুই তোর জীবনে কোনোদিনও শান্তি পাবি না।
বাবা আমি বড় অভাগা বাবা, আমার ভুল হয়েছে বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা। আমার এমন ভুল আর কখনো হবে না বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা।
ঠিক আছে বল, তোর জন্য এখন আমি কি করতে পারি?
এই কাঁচের মতো টুকরো টুকরো হয়ে ভেঙে যাওয়া হৃদয়টাকে কি আপনি আবার জোড়া লাগিয়ে দিতে পারবেন বাবা? আমার যে শান্তির খুব প্রয়োজন বাবা, আপনি কি আবার আমার জীবনে সেই শান্তি ফিরিয়ে দিতে পারবেন বাবা? আজ থেকে একুশ বছর আগে যদি আমি আপনার কথা শুনতাম বাবা, তাহলে আজকে আমার এই দুর্গতি হতো না বাবা। আপনি বলেছিলেন আপনার সেই দড়ি ধোয়া পানি খেতে, আর আমি কি না ভালো পানি খেয়ে সেই দড়ি ধুয়ে ভিজিয়ে রাখতাম। তারপর আমি আর সেই সকিনাকে ফিরে পেলাম না বাবা। আমি হয়ে গেলাম দেবদাস বাবা। আমি রাস্তায় রাস্তায় ঘুরি, লোকে আমাকে দেখে বলে পাগল। আমি কি আসলেই পাগল বাবা? তারপর সকিনার সেই বিয়ে হয়ে গেল বাবা, ঘর সংসারও হলো, আর আমার তো কিছুই হলো না বাবা। কত মেয়ে দেখলাম বাবা, আমার প্রেমও হলো না, বিয়েও হলো না। অথচ সকিনার বিয়ে হলো বাবা, আবার একটা মেয়েও হলো। সেই মেয়ের বয়স আবার ষোলো বছর, তারও কিছুদিন পর হয়ে যাবে বিয়ে। আর আমার যে বাবা কিছুই হলো না, আমি যে বড় আইবুড়োই থেকে গেলাম বাবা।
কাঁদিস না রে পাগল, তোর কষ্ট দেখে আমার কান্না চলে আসছে। তোর বিয়ে হবে, সংসার হবে, তোর জীবনের সুখ তুই ফিরে পাবি। তোর বিয়ে হবে ওই সকিনার মেয়ের সাথে, তুই সুখ পাবি, শান্তি পাবি। শুধু তোর আমার একটা কাজ করে দিতে হবে।
কি করতে হবে বাবা? আপনি যা বলবেন আমি তাই করব বাবা।
তুই তোর শরীরে কোনো অংশে চুল রাখতে পারবি না। আর কাল তুই পাক পবিত্র হয়ে এই নে ফল, এটা নিয়ে সকিনার মেয়ের জানালার পাশে পুঁতবি, আর পূর্ব দিক ঘুরে কান ধরে উঠবাস করবি সাতবার, আর মনে মনে বলবি পৃথিবীতে কেউ ভার্জিন নয়, আর জীবন সবাইকে।
ঠিক আছে বাবা, তাহলে আমি চলে গেলাম।
যা, তুই চলে যা।
বাবা, আমার দিকে একটু তাকান বাবা। রেজাল্টের টেনশনে আমার চোখে ঘুম নাই, মনে শান্তি নাই। আমি যেন একটু টেনে টুনে পাস করি সেই ব্যবস্থা করে দিন বাবা।
কিরে কে রে তুই? তুই সেই না দীর্ঘ একুশ বছর আগে তুই আমার কাছে এসেছিলি, আবার দীর্ঘ একুশ বছর পর আসছিস? একুশ বছর আগে ইন্টার পরীক্ষা দিয়েছিলি, এখনো তো রেজাল্ট হয়নি, কি ব্যাপার কি তোর?
হাক মৌলা।
না বাবা, একুশ বছর আগে এসেছিল আমার আব্বা। আপনার কথা না শোনার ফলে আমার আব্বা ফেল করে, যার কারণে আমার দাদা আমার আব্বাকে রিক্সা কিনে দেয়। এবার যদি আমিও ফেল করি আমাকেও রিক্সা কিনে দেবে। আর যদি রিক্সা কিনে দেয় আমার গার্লফ্রেন্ডের বাপ তো আমার সাথে তার মেয়েকে বিয়ে দেবে না। আপনি আমাকে একটা সমাধান দিন বাবা, আমাকে একটা সমাধান দিন।
আর কত দেখবো, এজন্যই তোদের পৃথিবীতে থাকতে ইচ্ছা হয় না। একজন ফেল করা ছাত্র যে দেশের জন্য অনেক কিছু করতে পারে, মূর্খ জাতি তা বোঝে না। যাই হোক, তুই আমার কথা মতো একটা কাজ করবি, তাহলে তো সমস্যার সমাধান হবে।
আমাকে কি করতে হবে বলুন বাবা, আপনি যা বলবেন আমি তাই করতে প্রস্তুত। দয়া করে আমাকে শুধু পাসটা করিয়ে দিন বাবা।
এই নে দড়ি, যতদিন তোর রেজাল্ট না হয় এই দড়ি তুই তোর গলার মধ্যে রাখবি, তাহলে তুই ভালো ফলাফল নিয়ে পাশ করবি। আর পাশ করবি কেন, সাথে সরকারি চাকরিও হবে, আর তোর যে গার্লফ্রেন্ড আছে সেই গার্লফ্রেন্ডের সাথে তোর বিবাহ হবে। বিবাহের পরে তুই তোর গার্লফ্রেন্ডকে আমার সাথে নিরিবিলি সাক্ষাতের ব্যবস্থা করে দিবি।
হাক মাওলা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাই করবো বাবা। তাহলে আমি গেলাম বাবা।
যা যা, তোর খুশির দিন খুব সামনে। আর বিয়ে করার পরে এই বাবাকে যেন ভুলে যাসনি।
ঠিক আছে বাবা।
হাক মাওলা।
আরে আয় আয়, জোরে আয়। একুশ বছর পরে দরি বাবা আসছে। দরি বাবাকে আমি পেট ভরে মিষ্টি খাবো। দে মিষ্টি, ওটা আমার কাছে দে, আমার কাছে।
ঠিক আছে আব্বা চলেন।
তুই আবার মিষ্টি খেয়ে ফেলতে পারিস, দে আমার কাছে দে। আরে আয় আয়।
বা একটা মিষ্টি দাও না খাই।
আরে মিষ্টি তো পরে খাবো, চলে আগে চল।
না আব্বা, আমাকে এখন একটা মিষ্টি দিতে হবে আব্বা।
আরে আল্লাহ, মিষ্টিটা আছে দরি বাবার মিষ্টি।
না আমি একটা মিষ্টি খাবো আব্বা।
না না না, মিষ্টি তো খাতে।
আমি আব্বা আব্বা দাঁড়ান, আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করে।
কি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
লোকে বলে সে নাকি সবার জন্য দরি বাবা, আর আমার নাকি আসল বাবা।
চুপ থাক, তুই লোকের কামে খাস না আমার কামে খাস। তাড়াতাড়ি চলে, খুব বাড়াবাড়ি কিছু না, আসো করে আয়, জোরে আয়, জোরে আয়। বাবা বাবা, ও বাবা,
কিরে,
বাবা আমাকে চিনতে পেরেছেন বাবা?
কে তুই? কে, কোথা থেকে এসেছিস?
বাবা আমি সেই লোক বাবা, আজ থেকে প্রায় একুশ বছর আগে আমি যে আপনার কাছে এসেছিলাম বাবা। বাবা আমার ওই যে বউ থাকে না, আপনি বললেন যে এক মাঘী পূর্ণিমার রাতে আমার বউকে আপনার কাছে রেখে যেতে। আমি আমার বউকে আপনার কাছে রেখে গেলাম। এরপরে বাবা আমার একটা পুত্র সন্তান হয়েছে। আপনিও বলেছিলেন যে বাবা আমার খুব শীঘ্রই একটা খোকা হবে। এই যে বাবা আমার সেই ছেলে এখন একুশ বছর বয়স। বাবা অনেকে বলে যে ছেলে আপনার মতো দেখতে। যাই হোক বাবা, আপনার জন্য আমার পক্ষ থেকে মিষ্টি এনেছি বাবা। এই যে আমার উপহার, আপনি করেন এবার পেট ভরে আহার। বাবা করেন।
আব্বা আমাকে একটা মিষ্টি দেন।
তো বললাম না বাড়িতে মিষ্টি বাজার থেকে কিনে খাবো তোর।
এটা রেখে যা, এটা রেখে যা।
হ্যাঁ বাবা, আপনার জন্যই বাবা।
আরে শোনাচ্ছিলি, দেখে আমার মায়া লেগে গেল। আচ্ছা বাবু, তাহলে ভালো থেকো, তুমি যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে গেলাম বাবা। চলো।
এই দুই কেজি মিষ্টি তো আমি একেবারে খেয়ে নেব।
বাবা আপনি এ কাজ করতে পারলেন বাবা, একাই সব খেয়ে ফেললেন?
ও
না বাবা, আমি খুব রাগ করছি।
মিষ্টি দাও, মিষ্টি খাবো, মিষ্টি দাও।
আরে আল্লাহ, মিষ্টি তোকে আমি বাজারে যা মিষ্টি কিনে খাওয়াবো নে।
না মিষ্টি দাও না, আমাকে এখন মিষ্টি দাও, না বাড়ি যাবো না, আমাকে মিষ্টি দাও, মিষ্টি খাবো।
আরে আল্লাহ, বাজারে যা ভালো মিষ্টি কিনে খাওয়াবো তোকে আমি।
না এখন মিষ্টি দাও, মিষ্টি খাবো।
তুই বাড়ি যাবি নে?
না আমি বাড়ি যাবো না, না আমি বাড়ি যাবো না, না আমাকে মিষ্টি দাও, মিষ্টি খাবো, আমি বাড়ি যাবো না, না আমি বাড়ি যাবো না, আমার মিষ্টি দাও, আমি মিষ্টি খাবো।
বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাপ, বাড়ি চল, বাড়ি। আমার লক্ষ্মী ছেলে, চলো বাড়ি যাই, বাড়ি যা মিষ্টি খাবো বাপ, চলো। তুই বাড়ি যাবি নে?
না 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 না, আমি মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
তুই যাবি না বাড়ি? তুই যাবি নি তো? তুই যাবি নি তো? ঠিক আছে, থাক।
মিষ্টি কিনে দিই কেন কিন্তু ঘুরছি নাহলে তো রোটা নাই কিন্তু।
লোকে লোকে বলে তুই আমার ছেলে না, তুই দড়ি বাবার ছেলে। আর তুই যদি আমার ছেলে হইতিস তাহলে তুই আমাকে পানির মধ্যে ফেলতে পারতিস।
তুই মরে আমি চলে কেন?
ওরে বাবা, বাবা রে বাবা, ও বাবা, যা পানি খেয়ে আছি, আমার জন্ম মনে হয় আমি এত পানি খাইনি। ও বাবা গো, ওরে বাবা।
কিরে, তোর যে বেতন দিয়ে রাখি, তুই কি সারাদিন হুইকি টানিস না এলাকার খোঁজ খবর রাখিস?
আপনি যে বেতনের কথা বলছেন, আপনার সাথে সাড়ে সাত বছর চাকরি করছি, আপনি তো দেখলাম না সাড়ে সাত বছর সাড়ে সাত টাকা আমাদের দিলেন।
তুই কিন্তু বেশি কথা বলিস, আমি চেয়ারম্যান হওয়ার পর তোর জবানটা আগে বন্ধ করবো। আয়। বাবা, বাবা আপনি কেমন আছেন বাবা? এতদিন কোথায় ছিলেন বাবা আপনি? আপনি কি আমাকে চিনতে পেরেছেন বাবা?
আরে বোকা, বাবার কি কখনো ভুলে যায়? তুই সেই মাতুব্বার না? এলাকাবাসী তোকে দাম দিত না, সম্মানও দিত না। কি আমি কি ঠিক বললাম?
জি বাবা, ঠিক বলেছেন।
শুধু তাই নয়, তুই এখন চেয়ারম্যানই নির্বাচন করতে চাস, তাই তো?
জি বাবা, ঠিক বলেছেন, আপনি একটা ব্যবস্থা করে দেন।
হয়ে যাবে চেয়ারম্যান, কোনো বাধা দেখছি না। হক মৌলা, এই নে দড়ি, এই দড়ি নিয়ে তোর বাড়িতে গিয়ে তোর বাড়ির টিউবওয়েল খুলে তোর গলার সাথে বেঁধে এক নিঃশ্বাসে পচা পানিতে সাতটা ডুব দিবি, তাহলে তো চেয়ারম্যান হওয়া কেউ আটকাতে পারবে না।
জয় দরি বাবা জয়,
ঠিক আছে বাবা, আজকে আপনার কথা মতো আমি কাজ করব।
আর হ্যাঁ, দীর্ঘ একুশ বছর হয়ে গেল তেমন কিছু খাওয়া হয় না, একটা দেশি গরু খাইতে ইচ্ছা হচ্ছে, একদম দেশি। দেখ না আমার পেটটা কেমন শুকিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি চিন্তা করেন না, আমি আজ তো একটা দেশি সার পাঠিয়ে দিছি, কিন্তু বাবা আপনার কাছে আমার একটি আবদার আছে, আপনি ওই ষাঁড়ের রানের মাংস আমাকে একটু দিবেন।
বিয়াদব, তোর এত বড় সাহস, তুই বাবার খাদ্যে নজর দিস? তুই চেয়ারম্যান কেন, তুই মেম্বার হওয়ার যোগ্য রাখিস না।
জয় দরি বাবা জয়।
আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দেন, আপনার জোড়া পা ধরছি আমি বাবা। এই পাথর।
যা, তোকে ক্ষমা করে দিলাম, তবে তোর গলায় টিউবওয়েল বাঁধলে হবে না, টিউবওয়েলটা খুলে তোর জিহ্বার সাথে বেঁধে পচা পানিতে ডুব দিবি, তবেই তোর মনের বাসনা পূরণ হবে, তবেই তুই চেয়ারম্যান হবি।
হক মাওলা।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব। এখন আমি গেলাম বাবা। জয় দড়ি বাবার জয়।
জয় দরি বাবা জয়।
এই দড়ি নে। আরে শোন, আমি যে দড়ি বাবার পা ধরছি এটা কিন্তু তুই কাউরে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু আমাদের বেতন?
তোদের বেতন হবে, হবে, তোদের বেতন হবে।
আমাদের রাজ্যে এসেছে দরি বাবা, আর আমি সেই খবর জানি না। সেনাপক্ষে
আদেশ করুন মহারাজ।
এই সেই দরি বাবা, বন্দি কর এই শয়তানকে আর নিয়ে চল আমার অন্ধকার কারাগারে। সেনাপতি
আদেশ করুন মহারাজ, তবে আমি তাই যাচ্ছি।
বন্দি করো এই দরি বাবা শয়তানকে।
ওখানেই দাঁড়া। হিং রিং সিং, আমার মন্ত্র দিয়ে মহারাজের লুঙ্গি খুলে যাবে, মহারাজ খেয়ে যাবে হিমশিম। হুম।
আমাদের ভুল হয়েছে বাবা, আমাদের ক্ষমা করে দিন বাবা, আমাকে ক্ষমা করে দিন বাবা, আমাকে ক্ষমা করে দিয়ে আমার সমস্যার সমাধান করে দিন বাবা।
<laughs> দেখ মূর্খ রাজা দেখ, আমার গর্জনে আকাশ ফেটে বৃষ্টি চলে এসেছে দেখ, আর তুই আমার সাথে বেয়াদবি করিস। আমি এক তুড়ি মারলে শত শত রাজা আমার গা হাত পা টিপে দেওয়া সদা প্রস্তুত, আর তুই আমার সাথে বেয়াদবি করিস।
হক মাওলা।
আমাকে ক্ষমা করে দিন বাবা, আমার ভুল আমি বুঝতে পেরেছি বাবা, আমাকে ক্ষমা করে দিন এবারের মতো। আমি ওই মহিমপুর রাজ্যের রাজা বাবা, আমার রাজ্যের সকল প্রজারা আমার ভয়ে বিশৃঙ্খলা করতে পারে না বাবা, আমার ভয়ে তারা উচ্চ স্বরে কথাও বলতে পারে না বাবা। আমার রাজ্যের হাঁস মুরগি এক ঘাটে পানি খায় বাবা।
এত কিছু বাদ দিয়ে তোর সমস্যা কি তাই বল।
আমি এত বড় রাজ্যের রাজা বাবা, আমার ধন দৌলত টাকা পয়সার কোনো কিছু অভাব নাই বাবা, অথচ আমার রাজ্যের রানী একটা নগণ্য প্রজার সাথে পরকীয়া করে বাবা।
তোর রানীর পরকিয়া করার কারণ কি?
বাবা আমি বিশেষ মুহূর্তে দুর্বল বাবা, আমি রানীমাকে খুশি করতে পারি না। আমাকে এমন একটা ব্যবস্থা করে দিন বাবা, যাতে আমি রানীমাকে খুশি করতে পারি। প্রয়োজনে আমি আমার অর্ধেক ধন দৌলত আপনাকে দিয়ে দেব বাবা।
তাহলে দেখেছিস তো, একজন পুরুষ যদি তার বউকে সামলাতে না পারে তাহলে পৃথিবীতে তার ধন দৌলতের কোনো মূল্য নাই।
আমি বুঝতে পেরেছি বাবা, আর বুঝতে পেরেছি বলে আমি আপনার কাছে এসেছি সমস্যা সমাধানের জন্য বাবা।
ঠিক আছে, তুই টেনশন করিস না, তোর সমস্যার সমাধান হবে, কিন্তু সময় লাগবে মাত্র সতেরো দিন। তুই চিন্তা করিস না, আমি আর আমার বিশ্বস্ত বাসা তোর রাজমহলে গিয়ে সশরীরে তোর সমস্যার সমাধান দেব। আমি আর আমার বাসা তোর রাজমহলের উদ্দেশ্যে রওনা দিব, কিন্তু শর্ত একটাই।
কি শর্ত বাবা? আপনি নির্দ্বিধায় বলে ফেলুন, আপনি কোনো সংকোচ বোধ করবেন না বাবা।
আর হ্যাঁ, এই সতেরো দিন তুই তো নিজ হাতে আমার সেবা করবি, আর প্রতি রাতে আমার হাত পা টিপে দিবি। দুধ আর নারীর প্রতি একটু আমার লোভ আছে, সেদিকটাও নজরে রাখবি। আর প্রতি রাতে আমি আমার কক্ষে নাচনিওয়ালিদের চাই, তারা যেন নাচে গানে আমার অন্তরটাকে মজিয়ে রাখে।
বাবা, আপনি এগুলো নিয়ে কোনো চিন্তা করবেন না বাবা, ঠিক আপনি যেমনটা বলবেন ঠিক সেমনটাই হবে বাবা।
ঠিক আছে, তাহলে চল বাছা, রাজমহলের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
ঠিক আছে বাবা, আপনি বললে তাই, না বললে নাই।
হক মৌলা, দুধ খাবো নারী পাবো, তাই রাজার মহলে যাবো।
হক মাওলা।
হক মৌলা।
আর হ্যাঁ, নেক্সট পার্ট কিন্তু খুব শীঘ্রই আসছে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।